শুভ সকাল, প্রতিদিনের প্রি মার্কেট আপডেটে আপনাদের স্বাগতম। সূচক 306 পয়েন্ট বেড়ে ৫,৯২৫ পয়েন্টে পৌঁছেছে। বাজারের লেনদেনও আগের দিনের তুলনায় ১০৭.১৪% বৃদ্ধি পেয়েছে। জুলাই মাসে বাংলাদেশ পার্চেজিং ম্যানেজার্স ইন্ডেক্স আগের মাসের তুলনায় ২৭ পয়েন্ট কমে ৩৭ পয়েন্টে দাঁড়িয়েছে, যা এই বছরের ব্যবসায়িক কার্যক্রম সংকোচনের প্রথম পদক্ষেপ। চলতি বছরের প্রথমার্ধে সিটি ব্যাংকের সমন্বিত নিট মুনাফা আগের বছরের একই সময়ের তুলনায় ৫% বেড়ে ২৫০ কোটি টাকা হয়েছে। বাংলাদেশ ব্যাংকের তথ্য অনুযায়ী ২০২৪ অর্থবছরে এলসি খোলার পরিমাণ ৬৮.৬৯ বিলিয়ন ডলার পর্যন্ত পৌঁছেছে, যেখানে ২০২৩ অর্থবছরে ৬৮.২৪ বিলিয়ন ডলার ছিল। বর্তমান অস্থিরতার মধ্যে নিরাপত্তাজনিত কারণে আগামী সপ্তাহের জন্য বাংলাদেশ ব্যাংক ব্যাংকগুলিকে নগদ উত্তোলনের সর্বোচ্চ সীমা ২ লাখ টাকা নির্ধারণ করে দিয়েছে। এখন এ পর্যন্তই, বিকেলে আবারও আসছি ডেইলি মার্কেট আপডেট নিয়ে, সে পর্যন্ত আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ।